প্যান্ডেমিকের সময় স্কুল স্টুডেন্টদের জন্য পিইবিটি চালু করা হয়েছিল। এর আওতায় স্টুডেন্টদের জন্য পিইবিটিতে বিভিন্ন সময়ে খাদ্য সহায়তা দেওয়া হয়েছে, যাতে বাবা মায়েরা তাদের সন্তানের জন্য পুষ্টিকর খাবারের ব্যবস্থা করতে পারে, কোনো শিশু যাতে খাবারের অভাবে না ভোগে। এখন নিউ ইয়র্ক স্টেট থেকে সামার ইবিটি চালু করা হয়েছে। যারা স্বল্প আয়ের পরিবার, তাদের স্কুল পড়ুয়া সন্তানের খাবার কেনার জন্য সহায়তা দেওয়া হবে। যেহেতু স্টুডেন্টরা সামারে স্কুলে যাচ্ছে না, ফলে তারা খাবারও পাচ্ছে না। স্টুডেন্টরা সামারে বাসায় থাকলেও যাতে খাবার পায়, সেজন্য এই ব্যবস্থা করা হবে। বলা হচ্ছে বেশিরভাগ স্টুডেন্ট অটোমেটিক্যালি সামার ইবিটি সুবিধা পাবে, তবে কিছু পরিবারের এই সুবিধা পাওয়ার জন্য আবেদন করার প্রয়োজন হতে পারে। যখন তারা এই সংক্রান্ত ওয়েবসাইট আপডেট করবে, সেখানে সব তথ্য থাকবে। যারা অটোমেটিক্যালি সুবিধা পান, তারা হলেন যারা স্ন্যাপ সুবিধা পান অথবা টেম্পোরারি অ্যাসিস্ট্যান্ট বেনিফিট পান অথবা যারা মেডিকেডের মাধ্যমে ফ্রি মিল পান। এছাড়া যেসব শিশু ফ্রি লাঞ্চ সুবিধা পায় বা কম মূল্যে স্কুলে লাঞ্চ পায় ন্যাশনাল স্কুল লাঞ্চ প্রোগ্রামের মাধ্যমে, তারাও এই সুবিধা পাওয়ার যোগ্য। তবে কিছু পরিবারকে আবেদন করতে হতে পারে। যেসব শিশু স্বয়ংক্রিয়ভাবে যোগ্য নয়, তারা একটি আবেদন পূরণ করে সামার ইবিটি খাদ্য সুবিধা পেতে পারে। আবেদনের মাধ্যমে যোগ্য হতে হলে ন্যাশনাল স্কুলের লাঞ্চ প্রোগ্রামে অংশগ্রহণ করে এমন একটি স্কুলের স্টুডেন্ট হতে হবে ওই শিশুকে। সামার ইবিটি অ্যাপ্লিকেশনের জন্য আয়ের একটা সীমা আছে। ধরেন পরিবারের আকার যদি হয় একজন, তাহলে তার ইনকাম বছরে সাতাশ হাজার আটশো একষট্টি হতে হবে। আর দুইজন হলে বছরে তার সাঁইত্রিশ হাজার আটশো চোদ্দ হতে হবে। তিনজন হলে বছরে আয় হতে হবে সাতচল্লিশ হাজার সাতশো সাতষট্টি। চারজন হলে বছরে আয় হতে হবে সাতান্ন হাজার সাতশো বিশ। পাঁচজন হলে সাতষট্টি হাজার ছয়শো তিয়াত্তর। ছয়জন হলে পারে সাতাত্তর হাজার ছয়শো ছাব্বিশ। সাতজন হলে সাতাশি হাজার পাঁচশো উননব্বই। আটজন হলে পারে সাতানব্বই হাজার পাঁচশো বত্রিশ। প্রতিটি যোগ্য শিশু দুই হাজার চব্বিশ সালে সামার ইবিটি খাদ্য সুবিধায় একশো বিশ ডলার পাবে। বেনিফিট দেওয়ার আগে যোগ্য পরিবারকে একটি চিঠিও পাঠানো হবে। এই সামার জুড়ে চিঠি পাঠানো হবে। যদি কেউ চিঠি না পেয়ে থাকে, তাহলে New York State Office of Temporary and Disability Assistance এ অফিসে টেক্সট মেসেজ করতে পারেন। সামার ইবিটি খাদ্য সুবিধা ইস্যু করার তারিখ তারিখের পর থেকে একশো বাইশ দিনের জন্য সামার ইবিটি খাদ্য সুবিধা কার্ডে থাকবে এবং যোগ্য থাকবে। এই সময়ের পরে কার্ডে কোনো অর্থ ব্যবহার না করা হলে সেটি মুছে যাবে। ফলে সুবিধা পাওয়ার পর একশো বাইশ দিনের মধ্যেই তা ব্যবহার করতে হবে। আবারও বলছি, বেশিরভাগ পরিবারের গ্রীষ্মকালীন বা সামার ইবিটি খাদ্য সুবিধার জন্য আবেদন করার প্রয়োজন নেই, কারণ শিশুটি ইতিমধ্যে যোগ্য এবং স্বয়ংক্রিয়ভাবে বেনিফিট পাবে। যেসব শিশু স্বয়ংক্রিয়ভাবে যোগ্য নয়, তারা আবেদন পূরণ করে সামার ইবিটি খাদ্য সুবিধা পেতে পারেন। পয়লা জুলাই থেকে আবেদন ফর্ম পাওয়া যাবে। অবশ্যই সেপ্টেম্বরের তিন তারিখের মধ্যে সামার ইবিটির জন্য আবেদন করতে হবে। Thank you.